Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আর এই দেখো, আমি সকাল সকাল উঠে গেছি। আজকে আমার মনটা খুব খুশি, কেন বলো তো? মানে মনে বলছি তোমাদেরকে সবই বলবো। আজকে হ্যাঁ মনের মধ্যে একরাশ খুশি নিয়ে সকালের কাজকর্ম শুরু করলাম। দেখো বাসনপত্র বের করে নিয়েছি, তারপরে ঘর টর মোছা হয়ে গেছে, এই যে তারপরে এখন এই উঠানটা ঝাড় দিচ্ছি। উঠান ঝাড় দিয়ে ঝাড় দেওয়া হলে আবার রান্নাঘর লেপতে হবে, যেখানে আর কি রান্না করি। গ্যাসেও করি, আবার এইদিকে তোমার কাঠেও করি। সকালে কাঠে করি আর রাত্রেবেলা গ্যাসে রান্না করি। তো কাঠে যেহেতু যেখানে রান্না করি, তো সেখানটা আমি এই যে ছাইটাই ফেলে আমি পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এখন এই দেখো উঠোনটা, এই সরি উনুনটা আমি লেপে নিচ্ছি। হ্যাঁ, তারপর দেখো উনুনটা আমার লেপা হয়ে গেল। তারপর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়ে তারপরে হয়ে গেলে আমি এই যে ব্রাশ করতে রাস্তা ব্রাশ করতে করতে রাস্তার সামনে আসলাম, আমাদের বাড়ির সামনে। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন সকালে কাজকর্ম হয়ে গেলে ব্রাশ করতে করতে মানে এখান থেকে ওই পর্যন্ত আর কি হেঁটে যাই। এই যে এই জায়গাটা, এই জায়গাটা দেখো কী সুন্দর লাগছে না, চারিদিকে পুরো সবুজ সবুজ। আর এই দেখো এই এই যে এই এটা হলো বিন গাছ। হ্যাঁ, এই গাছটায় দেখো কি সুন্দর বিন, বিন না লাফা, সরি বিন না লাফা হয়েছে। হ্যাঁ, কত সুন্দর ওইটুকু একটা গাছে কী সুন্দর লাফা হয়েছে। আর এই দেখো হুম চারিদিকটা কি সুন্দর লাগছে, আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছে, কি সুন্দর তাই না? তারপর এখন আমি বাড়ির দিকে যাবো, যেহেতু রান্না বান্না করতে হবে। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, এসে দেখো রান্না বান্না করবো সকালে। ওই জন্য দেখো শাক কালকে হাটের থেকে শাক নিয়ে এসেছিলাম, তো শাক এখন বসে বসে ভাজছি। আর এই দিকে দেখো এগুলো কি দেখাচ্ছি বলো তো? এগুলো হলো আমাদের বাড়ির সবজি, আমাদের বাড়ির গাছের গাছের কলা, গাছের আমড়া, পাট শাক। এগুলো কে নিয়ে এসেছে বলো তো? এই যে আমার ভাই, ভাই আসলো। হ্যাঁ, ওই জন্য ভাই এগুলো নিয়ে এসেছে। আমি সকালে তোমাদের বলছিলাম না আমার মনটা খুব খুশি খুশি, কারণ খুশি খুশি এই জন্যই যে আজকে আমি আমার বোনের বাড়িতে আসবো, মেজো বোনের বাড়িতে আজকে আসবো। তাই ও ওই জন্য ওইগুলো দিতে এসেছে, যেহেতু বোনের বাড়ি ওইগুলো নিয়ে যাবো। আর এই দিকে দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ওই যে ও আর ওর বড় ভাগ্না মানে আমার বড় ছেলে আর ও এই যে ও চলে গেল বাড়ির দিকে। তারপরে এই বাড়ির দিকে চলে যাচ্ছে।
কথা ওই যে চলেও এসেছি। আর ওই দেখো ওই যে বোন আসছে, হ্যাঁ ও এসে এই যে আমারে নিতে আসলো। আর এই দেখো এই যে সাইকেলে করে ও আমাকে নিয়ে যাচ্ছে। আর বৃষ্টি হচ্ছিলো খুব ওদের এখানে, আমরা আসলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিলো না, হুম কিন্তু এদের এখানে এসে দেখি যে বৃষ্টি হচ্ছে। তো ও আবার আমাকে নিতে এসছে আর নিয়ে এই দেখো এই চলে যা।
ফাইনালি চলে আসলাম। অভ্র বসে বসে টিভি দেখছে, নাকি পড়াশোনা হচ্ছে? পড়াশোনা হচ্ছে, এইদিকে ছবি আঁকছে আর এইদিকে এই যে এদিকে টিভি চলছে, মানে দুটোই হচ্ছে, তাই তো? ভালো আছিস?
না।
কেন কি হলো আবার?
হাত ভাঙা না?
ও হাত ভাঙার জন্য ভালো নেই তাই? ও বেশ ভালো, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। এখন সবে আসলাম, এখন একটু রেস্ট নিই, ড্রেস টেস্ চেঞ্জ কর।
আর এই দেখো রেডি হয়ে বোনের সঙ্গে আমি একটু বাজারে চলে আসলাম। ওর একটু কি দরকার ছিল, হ্যাঁ কি জুতো টুতো কিনবে, তাই তাই বাজারে আসলাম। তাই দেখো দুজনে ওর আবার জুতোর দোকানে ঢুকলো, জুতো আবার দেখছিলো, দেখে টেখে তারপরে নিল। আর এইখান থেকে একটু জিলাপি নিয়ে নিল। জিলাপি খুব, আমারও খুব ভালো লাগে জিলাপি। তারপরে দেখো একটা সানগ্লাস কিনবে, তাই আবার ট্রাই করছিল কোনটা কি ভালো হয় কি হয়, এই করছিল। তারপরে ফাইনালি একটা নিল। তারপরে এসে পুজো দিয়েছিলাম, বিপত্তিনের সুতো নিয়ে এসেছি, তাই ওকে আবার হাতে সুতোটা আমি বেঁধে দিচ্ছিলাম আর ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো আর এদিকে আমরা হাসাহাসি করছিলাম ওই বাঁধা নিয়েই। ও বলছিল আমি বা হাতে নেবো, ডান হাতে পরবো না, তাই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো বন্ধুরা আমি ভিডিওটি এই পর্যন্ত রাখছি। চলো সবাই গুড নাইট, টাটা।